আগামী যে কয়টা দিন আছে, যে কয়টা দিন আছে আমার শরীর ব্যথা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, আমার মাজা ব্যথা হয়ে গেছে ভাই, আমার শরীর আর নিচ্ছে না ভাই, আমার স্যালাইন দিয়ে রাখতে হবে। রাখুক তোমার স্যালাইন, যা হয় হোক, শরীর থাকুক আর না থাকুক, কোমর সোজা থাকুক আর না থাকুক, চোখের নিচে থাকুক আর না থাকুক, মানে চোখের নিচে আমার কালো দাগ পড়ুক, মুখের মধ্যে বরণ উঠুক, আমার চুল রুক্ষ শুষ্ক হয়ে যাক, আমি দাঁত ব্রাশ লাস্ট কবে করছি আমি ভুলে গেছি, আমি গোসল লাস্ট কবে করছি আমি ভুলে গেছি, দুনিয়ার সব ভুলে যাও, মাথার মধ্যে ওই চিন্তা রাখো, 13 তারিখ পরীক্ষা, 6 তারিখ সিরিয়াল পরীক্ষা, আমার মাত্র এই কয়টা দিন সময় আছে। এর আগে আমার জীবনে আমার শরীরে কি দাগ পড়ছে না কি হয়েছে, জামা কোনটা পড়ছি, গোসল করছি না করছি, খাইছি না খাইছি না, ঘুমাইছি না ঘুমাইছি না, এই চিন্তা আমার মাথার মধ্যে আমি আনবো না, এই চিন্তা আমি মাথার মধ্যে আনবো না। আমার যা পরিশ্রম আমি ওই ঠিক পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আমি করব, এরপরে আমার যা করার করা, ওই দিন রাত পর্যন্ত একটা জায়গাতে একটা মিনিট আমি নষ্ট করা যাবে না। মোবাইল সময় নষ্ট করে মোবাইল বাদ, বন্ধু বান্ধব সময় নষ্ট করে বন্ধু বান্ধব বাদ। সো যার মাথার মধ্যে এই টেনশন, আমার একটু পরে আমার ওই কি বলে আমার অ্যাডমিশন আছে, আমার মাত্র এতদিন বাকি আছে, ও কখনো ফেসবুকের আপডেট দেখে না, ও কখনো একটি স্টোরি দেওয়ার সময় পায় না, ও কখনো একটা নোট দেওয়ার সময় থাকে না। যখন আমার মন খারাপ থাকে, আমি রাত্রিবেলা শুতে মন খারাপ থাকলে আমি একটা নোট দিই, মন খারাপ আমি একটা নোট দিচ্ছি, বাট একটা অ্যাডমিশন ক্যান্ডিডেট ওই নোট দেওয়ার সময়টা পর্যন্ত থাকে না, ওই নোট দেওয়ার কথা তার মাথায় আসে না, তার মন খারাপ চোখ দিয়ে পানি পড়ে, চোখটা মুছে বাথরুমে গিয়ে আবার পড়তে বসে, বাথরুমে গিয়ে চোখের মধ্যে পানি দিয়ে আবার পড়তে বসে, ফেসবুকে একটা স্টোরি দিব, চান্স পাইতে হবে, ইনশাল্লাহ চান্স পাবো, ঢাকা ইউনিভার্সিটি একটা স্টোরি দিব, ওই সময়টা পর্যন্ত অ্যাডমিশন ক্যান্ডিডেট থাকে না, থাকে না, তার থাকে না, থাকে না। সো ভাই যা বলছি তোমার ভালোর জন্যই বলছি, দুনিয়াবি সব বাদ দিয়ে দাও, দুনিয়াবি সব বাদ দিয়ে দাও, মোবাইল ফেসবুক যা আছে সব বাদ দিয়ে দাও, একদম সব বাদ, সব বাদ, সব দুনিয়ার সব একসাথে রাখি দাও। আগামী যে কয়টা দিন আছে আমি আমার দিনটা 24 ঘন্টা আমি এক করে পড়বো। আমি গতকাল আমি মানুষটা গতকাল রাতের বেলা এক ফোঁটা ঘুমাইনি, সারা রাত স্লাইডে বসেছিলাম, সারা রাত এগুলো বানাইছি। আজকে ঠিক সকাল সময় 11টা সাড়ে 12টা দিয়ে ঘুমাইছি, তাও 2টার পর উঠে গেছে, 3 ঘন্টা ঘুমাইছি, 3 ঘন্টা ঘুমাই আমি সারাদিন কিচ্ছু খাইনি, জাস্ট দুপুরের খাবারটা একটু আগে খেয়েছি, শীতকাল খাবার নষ্ট না, একটু আগে খেয়েছি, মিথ্যা কথা বলছি, একটু আগে খেয়েছি। আমি মানুষটা যদি বাঁচিয়ে দেখতে পারি, আমি যদি একটু পরিশ্রম করতে পারি, তুমি কেন পারবো না? কেন তোমার দুপুর 2টা বেজে খেতে হবে? পড়তে পড়তে খাবারের চিন্তা ভুলে যাও, কাজ করতে করতে, চেষ্টা করতে করতে, পড়তে পড়তে, লিখতে লিখতে খাবারের চিন্তা ভুলে যাও, দুপুরে খাবার আজকে খাইনি। যত করে এমন হওয়া উচিত, বিকাল সন্ধ্যা হয়ে গেছে, তুমি পড়তেছো, তোমার মনে নাই তুমি কি দুপুরে খাবার খাইছো কিনা, তোমার মনে নাই তোমার যে খাওয়া লাগবে, তুমি ওই চিন্তা ভুলে গেছো। ওই রকম বিভোর হয়ে যাও, ওইরকম বিভোর হয়ে যাও, শরীরে আরাম দেওয়া যাবে না, দুপুরে শুইতে হবে, রাত 12টা বাজে শুইতে হবে, এইরকম চিন্তা করা যাবে না। এইরকম চিন্তা যার মাথার মধ্যে থাকবে ও কখনোই চান্স পাবে না। দুনিয়ার সব বাদ, দুনিয়ার সব বাদ, দুনিয়ার সব এক সাইডে, ভাই আমার অ্যাডমিশন আমার করতে হবে, সব বাদ, সব বাদ, আব্বা বলো, আম্মা বলো, বন্ধু বলো, বান্ধব বলো, এই সে সব বাদ, সব বাদ, একদম সব বাদ। আমার মাথার মধ্যে এখন ভাই আমার চান্স পেতে হবে, অন্য কিছু না। আমার বন্ধু বান্ধব এখানে যেতে বলে, কলেজে এটা উঠতে বলে, আমার বাইরে যেতে বলে, নো নো, সব স্কিপ। পড়াশোনা বাদে লাস্টে কয়টা দিন হাড় ভাঙা পরিশ্রম বাদে দুনিয়ার সব বাদ দিয়ে দিতে হবে, একদম ফাইনাল, যদি চান্স পাওয়ার মতো হোক। আর যদি সিজনাল অ্যাডমিশন ক্যান্ডিডেট, আমি তোমাদের স্টুডেন্ট খুব ভালো করে দেখি, মাঝে মাঝে খুব মাথার মানে খুব মেজাজ গরম হয়ে যায়, আমার দেখে অবাক হয়ে যায়, কি এরা অ্যাডমিশন দিচ্ছে, এরা অ্যাডমিশন দিচ্ছে, স্টোরি দেয়, মানে স্টোরি দেয়, সকালবেলা কোচিং ঘুম থেকে উঠতে ভালো লাগে না, তোর দ্বারা চান্স হবে, তোরা যারা এরকম করস কখনো চান্স পাবি না। সিজনাল অ্যাডমিশন ক্যান্ডিডেট কখনো চান্স পায় না, যারা একদম পরিশ্রমী, হাড় ভাঙা পরিশ্রমী, কখন ঘুমায়, কখন খায়, কখন পড়ে, কখন তার দিন, কখন তার রাত, টেরো পর্যন্ত পায় না।
কখন তার দিন কখন তার রাত সে এইটুক টের পর্যন্ত সে পায় না। This is called admission candidate. But আমার একদম টাইম টু টাইম খাইতে হবে, একদম এই সময় থেকে এটা এটা করতে হবে, না, এরকম না। পড়তে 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 শহীদ হয়ে যাবো, কষ্ট করতে করতে থাকবো আমি, পিঠ ব্যথা হয়ে যাক, পেট ব্যথা হয়ে যাক, কোমর ব্যথা হয়ে যাক, ঘাড় ব্যথা হোক, মাইগ্রেনের ব্যথা হোক, যে ব্যথাই হোক, পড়া থামানো যাবে না, আমার পড়া থামানো যাবে না। কয়দিন আর বেশি, আর তো কয়দিন আছে, 6 তারিখের 13 তারিখের পরে বিইউনিটি যখন 13 তারিখে এক্সাম হয়ে যাবে, এরপরে তুমি যতই পরিশ্রম করো ডিউকে তোমার জন্য অপেক্ষা করে বসে থাকবে। 13 তারিখের পরে তুমি ডেলি 13 ঘন্টা পড়ো, তুমি ডেলি 20 ঘন্টা পড়ো, ওই 13 তারিখ ডিউ 13 তারিখ আর কখনো তোমার লাইফে ফিরে আসবে না। হ্যাঁ, এরকম 13 তারিখ পরের বছর আসবে, সেটা পরের ব্যাচের জন্য, তোমার ব্যাচের জন্য না। সো তোমার পরিশ্রম ওই ঢাকা ভর্তি পরীক্ষার আগের দিন রাত পর্যন্তই হাড় ভাঙা পরিশ্রম করো আর কুত্তা কাটা পরিশ্রম করো, দিন রাত এক করে পরিশ্রম করো, ওই ডিউর আগের দিন রাত পর্যন্তই করো, ওই অ্যাডমিশনের আগের দিন রাত পর্যন্তই করো। এক্সাম দেওয়ার পরে ভাই আমি কাম ব্যাক করবো, ভাই আমি ডিউ তো অন্য জায়গার জন্য হবে, অন্য জায়গার জন্য পড়তে পারবা, ডিউ তোমার জন্য, ডিউর জন্য তুমি পড়ে লাভ হবে না, ওই চেষ্টা করেও লাভ হবে না তোমার জন্য, শত আফসোস করেও তোমার জন্য লাভ হবে না। সো টাইম যে কটা দিন আছে, ভাই আমার অসুস্থ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যায়, নো, অসুস্থতার গোষ্ঠী গেলে সব বাদ। আগামী যে কটা দিন আছে, যে কটা দিন আছে আমার শরীর ব্যথা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে আমি, আমার মাজা ব্যথা হয়ে গেছে, ভাই আমার শরীর আর নিচ্ছে না, ভাই আমার স্যালাইন দিয়ে রাখতে হবে, রাখুক তোমার স্যালাইন, যা হয় হোক, শরীর থাকুক আর না থাকুক, কোমর সোজা থাকুক আর না থাকুক, চোখের নিচে থাকুক আর না থাকুক, মানে চোখের নিচে আমার কালো দাগ পড়ুক, মুখের মধ্যে বরণ উঠুক, আমার চুল রুক্ষ শুষ্ক হয়ে যাক, আমি দাঁত ব্রাশ লাস্ট কবে করছি আমি ভুলে গেছি, আমি গোসল লাস্ট কবে করছি আমি ভুলে গেছি, দুনিয়ার সব ভুলে যাও, মাথার মধ্যে ওই চিন্তা রাখো, 13 তারিখ পরীক্ষা, 6 তারিখ সিনিয়র পরীক্ষা, আমার মাত্র এই কয়টা দিন সময় আছে, এর আগে আমার জীবনে আমার শরীরে কি দাগ পড়ছে না কি হয়েছে, জামা কোনটা পড়ছে, গোসল করছি না করছি, খাইছি না খাইছি না, ঘুমাইছি না ঘুমাইছি না, এই চিন্তা আমার মাথার মধ্যে আমি আনবো না, এই চিন্তা আমি মাথার মধ্যে আনবো না। আমার যা পরিশ্রম আমি ওই ঠিক পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আমি করব, এরপরে আমার যা করার করা, ওই দিনের আগ পর্যন্ত একটা জায়গাতে একটা মিনিট আমি নষ্ট করা যাবে না। মোবাইল সময় নষ্ট করে মোবাইল বাদ, বন্ধু বান্ধব সময় নষ্ট করে বন্ধু বান্ধব বাদ, রুমমেটের সাথে সময় নষ্ট করে রুমমেট বাদ, বন্ধুত্ব বাদ, আব্বা মা ডিস্টার্ব করে আব্বা মার সাথে কল করা বাদ, সব বাদ, কোনো কিছুর সাথে কানেকশন রাখা যাবে না। জাস্ট মাথার মধ্যে এটাই টেনশন, কয়েকদিন পরে পরীক্ষা, সিলেবাস আমার শেষ করতে হবে, রিভিশন দিতে হবে, এক্সাম দিতে হবে। এখনো যদি আমি তোমাকে বলি তোমার কি পরিমাণ পড়া বাকি তুমি জানো, মানে তোমার কত পড়া বাকি, আমি জাস্ট যদি তোমাকে এখনো বলি যে তোমার কত পড়া বাকি, তোমার হাতে এখনো কত পড়া বাকি জানো, তোমার যে সিলেবাসটা আছে, আমি ধরে নিলাম তোমার সিলেবাস কমপ্লিট, ওই সিলেবাসটাকে তোমার মিনিমাম 5 থেকে 6 বার রিভিশন দিতে হবে, নাম্বার 1 কাজ। নাম্বার 2 কাজ হলো শুধু কি তোমার গদ্য পদ্য, গদ্য পদ্য, নাটক উপন্যাস, এরপর তোমার রিটেনের প্রিপারেশন নিতে হবে, তোমার আলাদা করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, যেটা আমি নিজে এমসিকিউ ক্লাস নেবো, তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তোমার রিটেন প্র্যাকটিস করতে হবে, তোমার কোশ্চেন ব্যাংক তোমাকে আবার রিভিশন দিতে হবে, ঢাবির পাশাপাশি একটু বাকি জায়গার কোশ্চেন ব্যাংক তোমাকে দেখতে হবে। এত এত কাজ তোমার, আবার প্রতিদিন তোমাকে কমপক্ষে একটা বা দুটো করে এক্সাম দিতে হবে, প্রতিদিন বাসায় বসে বসে এক্সাম দিতে হবে। তাহলে আবার দেখো এত এত কাজ, এত এত কাজ, শুধু কি তোমার বাংলা, তোমার বাংলা তোমার ইংলিশে জিকে আছে, প্রত্যেকটা সাবজেক্টের এরকম আছে।
তাহলে তুমি মানে কিভাবে তোমার ওই আদার্স কোনো কাজের সুযোগ পাও, আদার্স কোনো কাজে সময় দেওয়ার মতো সুযোগ, সময়টা তুমি হয় কিভাবে তোমার? আমার মাথায় ধরে না, মাথায় ধরে না। হ্যাঁ, কাদের হয়? ওই সিজনাল অ্যাডমিশন ক্যান্ডিডেট, যারা সিজন, ভাই সবাই দিচ্ছে আমিও দিচ্ছি, সবাই পড়তেছে আমিও পড়তেছি, মাথার মধ্যে ওই টেনশনটা নাই, ওদের সময় থাকে। ভালো লাগে নাই 2টা বাজে ঘুম আসে নাই, 5টা বাজে ঘুমাইছি, পরের দিন 2টা বাজে উঠছি, পরের দিন 10টা বাজে উঠছি, 11টা বাজে উঠছি। যারা প্রকৃত অ্যাডমিশন ক্যান্ডিডেট, ফজরের পরে ঘুমাইলে 10টা বাজে আবার উঠে যায়। মাথার মধ্যে টেনশন, মাথায় টেনশন, মাথায় টেনশন রেখে তার ঘুম আসে না, মাথায় টেনশন রেখে। আমি আজকে যখন 11টায় ঘুমাইছি, আমি রুমমেটে বলছি, দোস্ত আমাকে এনি হাও কারেন্টটা যখন আসবে আমাকে উঠাই দিবি, কারণ যদি একটা আসে একটা আমি 2 ঘন্টা ঘুমাবো, এর বেশি ঘুমান লাগবে না আমার। যাদের মাথার মধ্যে টেনশন থাকে যে আমার কাজ জমে আছে, আমার অনেক কাজ আছে, এই করতে ওই করতে হবে, তাদের ওই ঘুমের জিনিসটা তাদেরকে আরাম দেয় না, ঘুম তাদেরকে আরাম দেয় না, বরঞ্চ ঘুমাইলে ও মনে করে যে 2-3 ঘন্টা আমি ঘুমাবো, ওই টাইমটা আমার নষ্ট হচ্ছে না, ওর মাথার মধ্যে ওই জিনিসটা থাকে। বি সিরিয়াস, পরিশ্রমী হও ইনশাআল্লাহ। লাস্ট যে টাইমটা আছে পরিশ্রম করো, পরিশ্রম যদি করো তোমার দ্বারা হবে, পরিশ্রম না করলে হবে না। যদি মন চায় যে ভাই অ্যাডমিশন এত কষ্ট করতে পারবো না, যেভাবে করতেছো করো, পাইলে পাইছো না পাইলে নাই। যদি মনে হয় আমার পাওয়াই লাগবে, আমার পাওয়াই লাগবে, এতদিন কষ্ট করেছি আমার পাওয়াই লাগবে, পরিশ্রম করো, কুত্তা কাটা পরিশ্রম করো, কুত্তার মতো হাঁফাই হাঁফাই যাবা, বাট রেস্ট নেওয়া যাবে না।